তোমার তো নিশ্চয়ই একটা ক্রাশ আছে, তো তাকে কি নিজের করতে চাও? কিন্তু করবে কিভাবে বুঝতে পারছো না? চিন্তা বাদ দিয়ে এই ভিডিওটা পুরোটা দেখো, তোমার সব প্রশ্নের উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। দেখো, প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা ছেলে এবং মেয়ে দুজনের জন্যই। তাই তুমি যাকেই নিজের করতে চাও তার উপর এই অব্যর্থ প্রসেসটা অ্যাপ্লাই করে দেখতেই পারো। প্রসেসটা অ্যাপ্লাই করার আগে তোমায় আগে মানুষের সাইকোলজি বুঝতে হবে যে সে কী চায়। আমরা সবাই কিছু না কিছু কারোর কাছে বিক্রি করি প্রতিনিয়ত। যখন তুমি অফিস যাও তখন তুমি তাদের কাছে তোমার মূল্যবান সময় বিক্রি করো, বা পলিটিশিয়ানরা আমাদের কাছে সুন্দর ভবিষ্যতের স্বপ্ন বিক্রি করে এবং ক্ষমতায় আসে, কি তাই তো? তো তুমি যাকে নিজের করতে চাইছো তার কাছে তুমি কি বিক্রি করতে চাইছো ভেবে দেখেছো কোনো দিন? আমরা সবাই সবার লাইফ পার্টনারের কাছে একসাথে থাকার কমিটমেন্ট, সেফটি, সিকিউরিটি, ইমোশন এইগুলোই বিক্রি করি বা করার চেষ্টা করি। সহজ ভাষায় বলতে গেলে ধরা যাক অমল যে কলেজে পড়ে সেখানে তার ক্রাশ হচ্ছে রিয়া, তার সঙ্গে সে একই ক্লাসে পড়ে। এবার রিয়া খুব যে সুন্দরী তা নয়, তবে তার প্রখর বুদ্ধি এবং অনেক বিষয় সম্পর্কে জ্ঞান যা অমলকে মুগ্ধ করে। এখন অমল কী করে রিয়াকে নিজের করতে পারে এই বিষয়ে আলোচনা করার আগে অমলের উচিত সেলফ অ্যানালাইসিস করা, যে সে কিসে পারদর্শী বা তার কিসে দুর্বলতা। তর্কের খাতিরে ধরে নেওয়া হলো he is good looking. এখন সে যদি তার লুকস দেখিয়ে রিয়ার কাছে যাওয়ার চেষ্টা করে, রিয়া পাত্তাই দেবে না। কেন? কারণ রিয়ার স্ট্রেংথ হচ্ছে জ্ঞান বা উপস্থিত বুদ্ধি, আর সে বাহ্যিক সৌন্দর্যকে অতটাও গুরুত্ব দেয় না। এক্ষেত্রে যদি অমল বিভিন্ন বিষয় নিয়ে জানার জন্য রিয়ার কাছে যায় এবং প্রিটেন্ড করে যে সে সত্যিই রিয়ার স্ট্রেংথগুলোকে অ্যাপ্রিসিয়েট করে এবং শেখার চেষ্টা করতে চায় তার থেকে, তবে রিয়া তাকে অবশ্যই তার বন্ধু মহলে তাকে জায়গা দেবে। এখানে অমলকেও কিন্তু তার সমকক্ষ হওয়ার জন্য খাটতে হবে। রিয়া যে বিষয়গুলি সম্পর্কে ওয়েল এডুকেটেড, সেখানে মাথা না ঘামিয়ে তাকে দেখতে হবে সে কীভাবে অন্য যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করে রিয়াকে কিছু দিতে পারে। এক্ষেত্রে দুজন দুজনকেই কিছু দিতে পারবে, কিন্তু এখানে দেওয়ানার বিষয় হলো জ্ঞান, যা রিয়ার পছন্দের। বা যদি এটা তার কঠিন মনে হয় তবে সে যে কোনো বিষয়ে তার উপস্থিত বুদ্ধির প্রয়োগ করেও রিয়ার কাছাকাছি আসতে পারে। কিন্তু অবশ্যই মনে রাখার প্রয়োজন, যা রিয়ার অপছন্দের তা কিন্তু কোনোভাবেই করা যাবে না। এবার ধরা যাক তারা বন্ধু হয়ে গেছে এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, হাসি ঠাট্টা, মজা ইত্যাদি করে। এখন অমলের উচিত রিয়াকে ভালো করে অবজার্ভ করা, এতে রিয়ার দুর্বলতা অমলের কাছে ধরা দেবে। ধরা যাক অমল খুঁজে পেল রিয়া ইমোশনালি আনস্টেবল এবং এমন একজনকে চায় সে তার ইমোশনের দাম দেবে। তো এখন যদি অমল ধীরে ধীরে সে তার নিজের স্টেবল ইমোশনকে রিয়ার ইমোশনের সাথে রিপ্লেস করতে পারে বা আমাদের ভাষায় বিক্রি করতে পারে, ব্যাস তবেই কেল্লাফতে।
যদি গল্পটিকে সহজ ভাষায় ব্যাখ্যা করি তবে হবে, প্রথমে কাছে আসার জন্য ক্রাশের স্ট্রেংথের সাথে নিজের উইকনেস মেলানোর চেষ্টা করো, আর তারপর তার উইকনেস আইডেন্টিফাই করে তাকে নিজের স্ট্রেংথ দিয়ে সেটাকে রিপ্লেস করে দাও। হয়তো তোমরা বলবে যদি এতই সহজ হতো। হ্যাঁ জানি ভাই, সহজ নয়, কিন্তু ঠান্ডা মাথায় ভাবলে বুঝতে পারবে এইটাই উপায় এবং তোমায় এটা বিক্রি করতে শিখতেই হবে, নইলে তোমার ক্রাশকে অন্য কেউ বাইকে বসিয়ে নিয়ে হবে হাওয়া। তো যাও, দেরি করছো কেন? আজ থেকেই শুরু করে দাও তোমার ক্রাশকে অবজার্ভ করা। সফল হলে জানাতে ভুলবে না যেন। আর যারা অলরেডি পেয়ে গেছো তারা কি এই প্রসেস অ্যাপ্লাই করেছো সাবকনসিয়াসলি, তাও জানাতে ভুলো না যেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।